সেলিম ও দেলোয়ার হত্যা বছর ঘুরে এলো উনিশশো সাল আবার ফিরে এলো ভাষা আন্দোলনের শহীদের মাস ফেব্রুয়ারি মাস আওয়ামী লীগ সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নতুন বছরের নির্দেশ এরশাদের বিরুদ্ধে আবারও ছাত্র আন্দোলন করতে হবে তেসরা ফেব্রুয়ারি উনিশশো সাল ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে বিকেল চারটায় বসল এক রুদ্ধদ্বার বৈঠক বৈঠকে নেত্রী যে কোনো প্রকারেই হোক ছাত্র আন্দোলন করার কঠোর নির্দেশ দিলেন শুরু হলো আবার ছাত্র হত্যার নতুন পরিকল্পনা একদিকে চলতে থাকল ছাত্র হত্যাকারী পুলিশ অফিসার হাফিজুর রহমান লস্করদের ভাড়া করার কাজ অন্যদিকে চলতে লাগলো সাধারণ ছাত্রদের খেপিয়ে তুলে ছাত্র আন্দোলন সংগঠিত করার কাজ শেখ হাসিনার প্রত্যক্ষ নির্দেশ ও তত্ত্বাবধানে খুব দ্রুতই ছাত্র হত্যাকারী পুলিশ অফিসারদের ভাড়া করার কাজ সম্পূর্ণ হল কিন্তু আন্দোলন করার নানাভাবে বহু রকম চেষ্টা তদবির করেও ছাত্রদের আন্দোলনে শরিক করা গেল না গোটা ছাত্র সমাজই এরশাদের বিরোধী কিন্তু আন্দোলনের প্রশ্নে আন্দোলনের নেতৃত্বের প্রশ্নে ছাত্রসমাজ সমাজ শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বিশ্বাস করল না বেগম জিয়া এবং বিএনপির তখনও তেমন কোনো অস্তিত্ব অনুভব করা যায়নি দিন গড়িয়ে যায় কিন্তু ছাত্র আন্দোলনের তেমন কোনো লক্ষণ দেখা যাচ্ছে না এদিকে ছাত্র হত্যাকারী আর্মড পুলিশেরা মধ্য ফেব্রুয়ারিতে সংগঠিত ছাত্র হত্যার অনুরূপ পরিকল্পনা ও কর্মসূচি হাতি নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছে এবং গত মধ্য ফেব্রুয়ারির ন্যায় একটা ছাত্র মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের বাইরে আসার জন্য বারবার তাগাদা দিচ্ছে তাগাদা দিচ্ছেন শেখ হাসিনা দিন যায় কিন্তু আন্দোলনের কোনো খবর নেই এক পর্যায়ে শেখ হাসিনা অধৈর্য হয়ে তোমাদের দ্বারা কিছুই হবে না বলে খুব প্রকাশ করলেন অনেক চেষ্টা করেও সপাচেক ছাত্রের একটা মিছিল নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ের বাইরে আসতে পারলাম না ফলে গত তিরাশির মধ্য ফেব্রুয়ারির ন্যায় ছাত্র হত্যা সম্ভব না হওয়ায় হত্যার ধরন পাল্টানো হলো হাফিজুর রহমান লস্কর ছাত্র হত্যার পরিকল্পনায় আর্মড পুলিশের পরিবর্তে রায়ট পুলিশকে সম্পৃক্ত করে এবং নতুন পরিকল্পনা অনুযায়ী ঠিক হয় যে বিশ পঞ্চাশ জনের একটি মিছিল কোনো রকমে যে কোনো দিন বিশ্ববিদ্যালয়ের যে কোনো দিক দিয়ে বাইরে নিয়ে এলেই রায়ট পুলিশ অর্থাৎ যে পুলিশ চব্বিশ ঘন্টা বিশ্ববিদ্যালয়ে থাকে ছাত্রহত্যা পরিকল্পনা সফল করে দেবে সাধারণ ছাত্র তো দূরের কথা ছাত্রলীগের নেতাকর্মীরাই মিছিল আসতে চায় না এদিকে নেত্রীর করা নির্দেশ ছাত্রলীগের একটা খণ্ড মিছিল নিয়ে হলেও বিশ্ববিদ্যালয়ের বাইরে যেতে হবে নইলে তোমাদের দায়িত্ব থেকে বিদায় নিতে হবে ফেব্রুয়ারির বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরে যাওয়ার সিদ্ধান্ত হলো এবং যথারীতি এই সিদ্ধান্ত শেখ হাসিনাকে জানানো হলো শেখ হাসিনার মাধ্যমে এই সংবাদ হাফিজুর রহমান লস্করের মারফত রায়ট পুলিশের ঘাতকদের জানানো হলো ফেব্রুয়ারি উনিশশো চুরাশি হঠাৎ চল্লিশ জন ছাত্রের একটা মিছিল বিশ্ববিদ্যালয় এলাকা ত্যাগ করে চানখারপুল হয়ে ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডের দিকে দ্রুত যেতে থাকলো এই মিছিলের পেছনে পেছনে পূর্ব পরিকল্পনা অনুযায়ী রায়ট পুলিশের একটি লরি আসতে লাগলো বোঝা গেল এবার সামনে থেকে ছাত্র হত্যা করা হবে না হত্যা করা হবে মিছিলের পেছন থেকে যারা এই পরিকল্পনা অবহিত তারা যতটা সম্ভব মিছিলের সামনে থাকতে লাগলো মোটামুটি মিছিলের অনেকেই জানে পেছন থেকে মিছিলে আক্রমণ করা হবে রায়ট পুলিশের লরি থেকেই এই আক্রমণ করা হবে তবে রায়ট পুলিশের লরি থেকে গুলি করা হবে না অন্য কোনোভাবে আক্রমণ করা হবে এটা কেউ জানত না তখন বিকেল পাঁচটা ক্ষুদ্র ছাত্র মিছিলটি নিমতলি পার হয়ে ফুলবাড়িয়া বাস ঢোকার সঙ্গে সঙ্গেই রায়ট পুলিশ তাদের লরিটি বিদ্যুৎ গতিতে মিছিলের ওপর তুলে দিল মিছিলের পিছন দিকে থাকা সেলিম মুহূর্তের মধ্যে পুলিশের লরির চাকায় পিষ্ট হয়ে গেল বাকি সবাই রাস্তার দিকে ছিটকে পড়ে প্রাণে বাঁচলেও দেলোয়ার সোজা দৌড়াতে লাগলো প্রাণ ভয়ে দেলোয়ার দৌড়ায় আগে দেলোয়ারের প্রাণবধ করতে পেছনে দ্রুত ছুটছে রায়ট পুলিশের লরি মিনিট দুয়েকের মধ্যেই দেলোয়ারের দেহ চাকায় পিসে রাস্তার সাথে মিশিয়ে দেয় পুলিশের লরি দেলোয়ারের দেহ এমনভাবে রাস্তার সাথে মিশিয়ে দেওয়া হয়েছে যে এটা যে দেলোয়ারের দেহ তা বোঝা তো দূরের কথা এটা যে একটা মানুষের দেহ তাই বোঝা যাচ্ছে না আর পেছনে ঢালা রাস্তার সাথে থেতলে মিশে আছে সেলিমের দেহ ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে সংবাদের জন্য অধীর আগ্রহে উৎসুক হয়ে বসে থাকা শেখ হাসিনাকে রায়ট পুলিশের চাকায় পিষ্ট হয়ে সেলিম ও দেলোয়ারের নিহত হওয়ার সংবাদটি পৌঁছালো মোটর সাইকেল আরোহী ছাত্রলীগের দুজন নেতার নিহত হওয়ার সংবাদটি শুনে শেখ হাসিনা পুলকিত ও আনন্দিত হয়ে বলে উঠলেন সাবাস তারপর গাড়ির ড্রাইভার জালালকে বললেন জালাল গাড়ি লাগাও আমি বাইরে যাব মোটরসাইকেল আরোহীর সঙ্গে যেতে চাইলে নেত্রী বললেন তোমরা এক কাজ করো আগামীকাল বত্রিশে সবাই আসো আজ সবাই চলে যাও পরদিন সকালে বত্রিশে গিয়ে নেত্রীকে না পেয়ে মোটরসাইকেল আরোহী সোজা মহাখালী চলে গিয়ে ড্রাইভার জালাল এবং পাজেরও জীব দেখতে পেয়ে নিশ্চিত হলো নেত্রী এখানেই আছেন কিন্তু ঘরে গিয়ে নেত্রীকে না পেয়ে বাবুটি কাছে জানতে পারল নেত্রী অজ্ঞাত গাড়ি আর চালকের সঙ্গে অজ্ঞাত স্থানে গিয়েছেন অনেক ভোরে দুপুর দিকে এসে নেত্রী একটার খাওয়া দাওয়া করে সোজা চলে এলেন ধানমন্ডি বত্রিশে ভবনে ছাত্রলীগের বেশ কিছু নেতা বিকেল তিনটায় ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে এসে শেখ হাসিনার কাছে ছাত্রলীগ নেতা সেলিম ও দেলওয়ারকে পুলিশের লরির চাকায় পিষ্ঠ করে নির্মম ও নিষ্ঠুরভাবে হত্যা করার প্রতিবাদে সামরিক একনায়ক স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে তীব্র আন্দোলন করার কর্মসূচি চাইলে শেখ হাসিনা এই বলে ছাত্রনেতাদের সান্ত্বনা দেন যে আমাদের মূল শত্রু জিয়াউর রহমান এবং তার দল বিএনপি জিয়া তো শেষ এরশাদ বিএনপির কাছ থেকে মাত্র কিছুদিন হল ক্ষমতা দখল করেছে আমাদের এখন প্রধান কাজ বিএনপিকে চিরতরে শেষ করে দেওয়া এই মুহূর্তে আমরা এরশাদের বিরুদ্ধে সরাসরি যাব না আমাদের মূল সূত্র বিএনপি এটা মনে রাখতে হবে ছাত্র নেতারা সেলিম ও দেলোয়ারের হত্যার জন্য আবেগ আপ্লুত হলে শেখ হাসিনা বলেন আবেগপ্রবণ হয়ে লাভ নেই সময় হলেই এদের পরিবারকে পুষিয়ে দেওয়া হবে ছাত্রনেতারা রকম কর্মসূচি ছাড়াই ভগ্ন হৃদয়ে বঙ্গবন্ধু ভবন ত্যাগ করল দেশদ্রোহী অসভ্য বাহিনী তেসরা মে এক পরন্ত বিকেলে বঙ্গবন্ধু ভবনে বসে গল্প করছেন শেখ হাসিনা সহ কয়েকজন গল্পে গল্পে মুক্তিযুদ্ধ ও পাকিস্তানি সেনাবাহিনীর প্রসঙ্গ উঠল প্রসঙ্গ উঠল একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে গড়ে ওঠা বাংলাদেশ সেনাবাহিনীর কথা শেখ হাসিনা বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে বললেন এটা একটা সেনাবাহিনী হলো এটা একটা বর্বর নরপিসাজ ও শৃঙ্খল লোভী ব্যাদব বাহিনী এই বাহিনীর আনুগত্য নেই শৃঙ্খলা নেই মানবিকতা নেই মান্যগণ্য নেই নেই দেশপ্রেম এটা একটা দেশদ্রোহী অসভ্য হায়নার বাহিনী তোমরা পাকিস্তান সেনাবাহিনীর কথা বলো সারা বিশ্বে পাকিস্তান সেনাবাহিনীর মতো এত ভদ্র নম্র সভ্য বিনয়ী এবং আনুগত্যশীল বাহিনী খুঁজে পাওয়া যাবে না পাকিস্তান সেনাবাহিনীর মানবিকতা বোধের কোনো তুলনাই চলে না কি অসম্ভব সভ্য আর নম্র তারা পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি আর্মি এলো এসে আব্বাকে স্যালুট করলো মাকে স্যালুট করলো আমাকেও স্যালুট করলো স্যালুট করে তারা বলল স্যার আমরা এসেছি শুধু আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য অন্য কোনো কিছুর জন্য নয় আপনারা যখন খুশি যেখানে খুশি যেতে পারবেন যে কেউ আপনার এখানে আসতে পারবে আমরা শুধু আপনাদের নিরাপত্তা নিশ্চিত করব। আপনারা বাইরে গেলে আপনাদের নিরাপত্তার জন্য আমরা আপনাদের সঙ্গে যাব কেউ আপনাদের এখানে এলে আমরা তাকে ভালোভাবে তল্লাশি করে তারপর ঢুকতে দিব এসবই করা হবে আপনাদের নিরাপত্তার জন্য সত্যি পাকিস্তানি সেনাবাহিনী যা করেছে তা সম্পূর্ণ আমাদের নিরাপত্তার জন্যই করেছে ছাব্বিশে মার্চ দুপুরে আব্বাকে যখন পাকিস্তানি আর্মিরা নিয়ে যায় তখন জেনারেল টিক্কা খান নিজে এসে আব্বাকে ও মাকে স্যালুট দিয়ে আদবের সাথে দাঁড়িয়ে বিনয়ের সাথে বলে স্যার আপনাকে প্রেসিডেন্ট ইয়াহিয়া খান আলোচনার জন্য নিয়ে যেতে বলেছেন আমি আপনাকে নিয়ে যেতে এসেছি আপনাকে নেওয়ার জন্য স্পেশাল ফ্লাইট রেডি আপনি তৈরি হয়ে নেন এবং আপনি ইচ্ছা করলে ম্যাডামকে সহ যে কাউকে সঙ্গে নিতে পারেন আব্বা মার সঙ্গে আলোচনা করে একাই গেলেন পাকিস্তান আর্মি যতদিন ডিউটি করেছে এসেই প্রথমে স্যালুট দিয়েছে শুধু তাই নয় আমার দাদির সামান্য জ্বর হলে পাকিস্তানিরা হেলিকপ্টার করে টুঙ্গি পড়া থেকে দাদিকে ঢাকা এনে পিজি হাসপাতালে চিকিৎসা করিয়েছে জয় তখন পেটে আমাকে প্রতি সপ্তাহে সিএমএইচ নিয়ে চেক আপ করাতো জয় হওয়ার এক মাস আগে আমাকে সিএমএইচে ভর্তি করিয়েছে একাত্তর সালে জয় জন্ম হওয়ার পর পাকিস্তান আর্মিরা খুশিতে মিষ্টি বাটোয়ারা করেছে এবং জয় হওয়ার সমস্ত খরচ পাকিস্তানিরাই বহন করেছে আমরা যেখানে খুশি যেতাম পাকিস্তানিরা দুটি জীব করে আমাদের সাথে যেত নিরাপত্তার জন্য পাহারা দিত আর বাংলাদেশের আর্মিরা জানোয়ারের দল অমানুষের দল এই অমানুষ জানোয়ারেরা আমার বাবা মা ভাই সবাইকে মেরেছে এদের যেন ধ্বংস হয় সিয়াশির নির্বাচন উনিশশো সালের আঠাশে ফেব্রুয়ারি ছাত্রলীগ নেতা সেলিম ও দেলোয়ার নিহত হওয়ার পর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যার পর নাই চেষ্টা করে আর ছাত্র আন্দোলন করতে পারলেন না বছরে সামরিক স্বৈরাচার জেনারেল এরশাদ পাকাপোক্তভাবে রাষ্ট্রীয় ক্ষমতাকে নিজের সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে যায় যদিও এরই মাঝে নীরবে নিঃশব্দে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি উল্লেখযোগ্য একক রাজনৈতিক শক্তিতে প্রতিষ্ঠিত হল এর সাদ তার ক্ষমতাকে নিরঙ্কুশ করেই উনিশশো ছিয়াশিতে সংসদ নির্বাচনের ঘোষণা ও প্রস্তাব দেন এরশাদের প্রস্তাবিত সংসদ নির্বাচনে অংশগ্রহণ করা না করার বিষয় নিয়ে দেশের রাজনৈতিক মহল ও নেতাদের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হলে খালেদা জিয়া এবং তার দল বিএনপির পক্ষ থেকে এরশাদের নির্বাচনী ফাঁদে পা আনা দিয়ে এরশাদ হটাও আন্দোলন করার প্রস্তাব দেয় তখন শেখ হাসিনার সাথে গুলশানের জনৈক ব্যবসায়ী এস আই চৌধুরী সিরাজুল ইসলাম চৌধুরী গুলশানের বাসায় তৎকালীন ডিজিডিএফআই ব্রিগেডিয়ার মাহমুদুল হাসানের সাথে গোপন বৈঠক হয় ব্রিগেডিয়ার মাহমুদুল হাসান জেনারেল এরশাদের পক্ষ থেকে ব্যক্তিগতভাবে শেখ হাসিনা নির্বাচনে করার করার জন্য অনুরোধ করেন এবং সকল ব্যয়ভার বহন প্রতিশ্রুতি দিলে শেখ হাসিনা আন্দোলনের অংশ হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করার পক্ষে মত দেন এই পরিস্থিতিতে দেশের বামপন্থী রাজনৈতিক নেতৃবৃন্দ বিশেষত কমিউনিস্ট পার্টির প্রয়াত সাধারণ সম্পাদক কমরেড ফরহাদের প্রচেষ্টায় খালেদা জিয়া এবং শেখ হাসিনার মত এই কৌশলে কমিয়ে আনা হয় যে নির্বাচনে শুধুমাত্র দুই নেত্রী খালেদা জিয়া ও শেখ হাসিনা ছাড়া আর কেউ দাঁড়াবে না অর্থাৎ বামপন্থী নেতৃবৃন্দ বেগম জিয়াকে এটা বোঝাতে সমর্থ হয় যে বেগম জিয়া এবং শেখ হাসিনা দুজনের দেড়শো দেড়শো তিনশো আসনের নির্বাচনে দাঁড়াবেন আর বাকি সবাই মিলে দুই নেত্রীকে তিনশো আসনে জিতিয়ে দিবেন তাহলে গণতান্ত্রিকভাবে নির্বাচনের মাধ্যমে সামরিক স্বৈরাচার জেনারেল এরশাদকে ক্ষমতাচ্যুত করা যাবে এবং তাতে করে রাজনৈতিক দলসমূহের মধ্যে বিভেদ এবং অনৈক্য সৃষ্টি হবে না খালেদা জিয়া এরশাদকে ক্ষমতাচ্যুত করার প্রয়াসে দুই নেত্রী তিনশো আসন নির্বাচনের প্রস্তাবে সায় দেন এবং শেখ হাসিনা ও খালেদা জিয়া মুখোমুখি সংক্ষিপ্ত বৈঠক করেন কিন্তু গুলশানের ব্যবসায়ী এএসআই চৌধুরীর মাধ্যমে দুই নেত্রীর এই গোপন নির্বাচনী কৌশলের কথা এশাদের কাছে পৌঁছে যায় এবং এসাদ রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করে যে এক ব্যক্তি পাঁচের অধিক বা বেশি আসনে নির্বাচনে দাঁড়াতে পারবে না ফলে দুই নেত্রীর দেড়শো দেড়শো তিনশো আসনে নির্বাচনী করার কৌশল ভণ্ডুল হয়ে যায় তখন বেগম জিয়া এরশাদের নির্বাচনী ফাঁদে পা না দিয়ে এরশাদের পতনের আন্দোলনের পুরানা অবস্থানে চলে যান এদিকে গুলশানের এস চৌধুরীর বাড়িতে ডিজিডিএফআই ব্রিগেডিয়ার মাহমুদুল হাসানের সাথে শেখ হাসিনার আবার বৈঠক হয় এবং সেই বৈঠকে দাবি করা হয় নির্বাচনী ব্যয় হিসাবে আগে যে পরিমাণ অর্থ ধরা হয়েছে এখন তার তিনগুণ অর্থ দিতে হবে মাহমুদুল হাসান এক ঘন্টার সময় চেয়ে চলে যান এবং শেখ হাসিনা ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু ভবনে চলে আসেন ঘন্টা দুই পর সন্ধ্যার দিকে এস আই চৌধুরীর দুটি মাইক্রোবাস সঙ্গে নিয়ে বত্রিশ নম্বরে এসে হাজির এস আই চৌধুরী আর শেখ হাসিনার মধ্যে এক দেড় মিনিট কথা তারপরই হুকুম হলো তাড়াতাড়ি মাইক্রোবাস থেকে বস্তাগুলো নামিয়ে আনো সঙ্গে সঙ্গে মাইক্রোবাস থেকে মুখ সেলাই করা মোট নয়টি নতুন বস্তা নামিয়ে বঙ্গবন্ধু ভবনের নিচতলায় লাইব্রেরি আর বেডরুমের মাঝে যে মাস্টার বাথরুম সেই বাথরুমে রাখা হলো এরপর শেখ হাসিনা আদেশ করলেন সাংবাদিক সম্মেলনের আয়োজন করতে এবং ডক্টর কামাল হোসেন সহ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে জরুরি ভিত্তিতে আসতে বলার জন্য ডক্টর কামাল হোসেন সহ যে সকল নেতাদের টেলিফোনে পাওয়া গেল তাদের অনতি বিলম্বে বঙ্গবন্ধু ভবনে আসতে বলা হলো বিভিন্ন পত্রিকা অফিসে টেলিফোনের মাধ্যমে ও সশরীরে গিয়ে জরুরি সাংবাদিক সম্মেলনের সংবাদ জানানো হলো সাংবাদিক সম্মেলনের বিষয়বস্তু সম্পর্কে সাংবাদিকদের কিছু জানানো সম্ভব হলো না শুধু বলা হলো জরুরি ও খুবই গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন আসলে সত্যি কথা বলতে কি সাংবাদিক সম্মেলনের বিষয়বস্তু সম্পর্কে ডক্টর কামাল হোসেন সহ কোন নেতা কিছু জানে না মূল বিষয়বস্তু সম্পর্কে জানেন মূলত চার ব্যক্তি শেখ হাসিনা ব্যবসায়ী এএসআই চৌধুরী ডিজিডিএফআই ব্রিগেডিয়ার মাহমুদুল হাসান এবং প্রধান রাষ্ট্রপতি জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ অধিক রাত হওয়া সত্ত্বেও বহু সংখ্যক সাংবাদিক এসে উপস্থিত হল ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে শেখ হাসিনা ইতিমধ্যে আওয়ামী লীগ নেতাদের এসাদের নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত জানালেন নেতারা বললেন নির্বাচনে যাব ঠিক আছে কিন্তু একদিন আমরা বিষয়টি নিয়ে আলোচনা করি তারপর সিদ্ধান্ত নেই শেখ হাসিনা বললেন আমাদের সময় নেই তাড়াতাড়ি করতে হবে খালেদা জিয়া এবং তার দল বিএনপিকে ল্যাং মেরে নির্বাচনে যেতে হবে কাজেই এটা নিয়ে এত আলোচনার দরকার নেই বাইরে সাংবাদিকরা বসে আছে এখনই নির্বাচনে যাওয়ার ঘোষণা দিতে হবে বলেই সরাসরি সাংবাদিকদের মাঝে এসে উপস্থিত হলেন এবং নির্বাচনে যাওয়ার ঘোষণা দিলেন তার পর দিন ছয় ফুট লম্বা তিন ফুট চওড়া পাঁচতলা একটি স্টিলের ওয়াদ্রপানা আনা হলো এবং যে বাথরুমে সেলাই করা বস্তাগুলো আছে সেখানে রাখা হলো তারপর একে একে বস্তা খোলা হলো আর বস্তার ভিতরে থাকা পাঁচশো টাকার নতুন বান্ডিলগুলো ওই স্টিলের আলমারিতে সাজিয়ে রাখা হলো সব টাকা ওয়ার্ড্রপে না ধরায় বাকি টাকা অন্যত্র সরিয়ে ফেলা হলো শুরু হলো উনিশশো ছিয়াশির সংসদ নির্বাচনী প্রক্রিয়া দেশ দুই ভাগে বিভক্ত এক ভাগ শেখ হাসিনার নেতৃত্বে এরশাদের পাতানো নির্বাচনে জড়িয়ে পড়ল আরেক ভাগ বেগম খালেদা জিয়ার আহ্বানে এরশাদের পতন ও পাতানো নির্বাচন বর্জন এবং ঠেকানোর চেষ্টায় রত হলো শেখ হাসিনা সর্বশক্তি দিয়ে আওয়ামী লীগ কর্মীদের নির্বাচনে ছাপিয়ে পড়ার জোরদার আহ্বান জানালেন তিনি বললেন এই নির্বাচনের মাধ্যমেই আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় আসতে হবে এবং সামরিক শাসক এর বিদায় করতে হবে শেখ হাসিনার আহ্বানে জনগণ এগিয়ে না এলেও আওয়ামী লীগের কর্মী ও সমর্থকরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এলো আওয়ামী লীগের কর্মী ও সমর্থকরা সারা দেশেই একটা নির্বাচনী পরিবেশ সৃষ্টি করে তুলল ওই সময়ই ফিলিপাইনের সামরিক একনায়ক জেনারেল মার্কোসের বিরুদ্ধে নিহত জননেতা মিস্টার একুইনোর বিধবা স্ত্রী মিসেস কোরাজন একুইনো প্রেসিডেন্ট পদে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে সারা বিশ্ব ফিলিপাইনের দিকে তাকিয়ে আছে ঠিক এমনই মুহূর্তে বাংলাদেশেও সামরিক শাসকের বিরুদ্ধে গণতান্ত্রিক নির্বাচন ফিলিপাইনের মতোই প্রায় দৃষ্টি আকর্ষণ করে আছে সেরে বাংলা নগরে মানিক মিয়া এভিনিউতে আওয়ামী লীগের শেষ বিশাল নির্বাচনী জনসভা এর মাত্র দুদিন আগে ফিলিপাইনের নির্বাচন হয়ে গেছে সামরিক এক নায়ক জেনারেল মার্কোস নির্বাচনের ফলাফল পাল্টে দিয়ে নিজেকে বিজয়ী ঘোষণা করেছে অপরদিকে মিসেস একুইনো ওই ফলাফল প্রত্যাখ্যান করে নিজেকে বিজয়ী ঘোষণা করেছেন মিসেস কোরাজন একুইনোর পক্ষে ফিলিপাইনের জনগণ রাস্তায় নেমেছে আর সেই জনগণকে দমিয়ে দেওয়ার জন্য এক নায়ক মার্কোসের পক্ষে সেনাবাহিনী ট্যাঙ্ক নিয়ে রাস্তায় বেরিয়ে এসেছে একদিকে জনগণের বিক্ষোভ অপরদিকে সামরিক বাহিনীর ট্যাঙ্ক ফিলিপাইনের অবস্থা গত দুদিন থেকে খুবই উত্তপ্ত জনগণ ও বিক্ষোভে সামিল হওয়ার জন্য জেনারেল মার্কোসের কারফু ভেঙে রাস্তায় বেরিয়ে এসেছে আর সেই জনগণের দিকে তাক করে ট্যাঙ্ক নিয়ে ধেয়ে আসছে সেনাবাহিনী ফিলিপাইনের দিকে সারা পৃথিবীর দৃষ্টি যতখানি গভীর বাংলাদেশের জনগণের দৃষ্টি তার চাইতে অনেক বেশি গভীর ফিলিপাইনের মতো বাংলাদেশেও প্রায় একই ঘটনা একই অবস্থা জনগণ বনাম সামরিক বাহিনী নির্বাচিত জনপ্রতিনিধি বনাম সামরিক এক বাংলাদেশের জনগণ সজাগ ও তীক্ষ্ণ দৃষ্টি রেখেছে ফিলিপাইনের শেষ পরিণতির দিকে ফিলিপাইনের উত্তাপ বাংলাদেশের জনগণের অনুভূতিতে লাগছে এমনই মুহূর্তে শেখ হাসিনার আওয়ামী লীগের শেষ নির্বাচনী বিশাল জনসভা চলছে হঠাৎ মঞ্চের নেতার বক্তৃতা বন্ধ করে মাইকে ঘোষণা করা হলো ফিলিপাইনের এক নায়ক জেনারেল মার্কোস ফিলিপাইন থেকে পালিয়ে গিয়েছে ঘোষণার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ গতিত জনতা উল্লাসে ফেটে পড়ল মনে হলো যেন বাংলাদেশ থেকে জেনারেল এরশাদ পালিয়ে গেছে এবং শেখ হাসিনা ক্ষমতায় এসেছেন মঞ্চের নেতারা একে অপরকে বুকে জড়িয়ে ধরে কোলাকুলি করলেন এ যেন পথের দিশা পাওয়া গেল বাংলাদেশেও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে দুদিন পর বাংলাদেশে নির্বাচন হলো জেনারেল এরশাদ মার্কোসের ন্যায় মিডিয়া করে ফলাফল পাল্টিয়ে দিয়ে নিজের দল জাতীয় পার্টিকে বিজয়ী ঘোষণা করলো অপরদিকে শেখ হাসিনা ওই ফলাফল প্রত্যাখ্যান করে ফিলিপাইনের মিসেস কোরজনে কুইনর মতো নিজেকে বিজয়ী ঘোষণা করলেন জেনারেল এরশাদ পার্লামেন্ট অধিবেশন ডাকলো শেখ হাসিনাও পাল্টা পার্লামেন্ট অধিবেশন ডাকলেন জেনারেল এরশাদের পার্লামেন্ট অধিবেশন শুরু হলো পার্লামেন্ট হাউসে শেখ হাসিনার পার্লামেন্ট অধিবেশন শুরু হলো পার্লামেন্টের সিঁড়িতে এভাবে কয়েকদিন চলতে লাগলো একদিন সন্ধ্যার পর গুলশানের ব্যবসায়ী চৌধুরী ধানমন্ডি নম্বরে বঙ্গবন্ধু ভবনে তিনটি মাইক্রোবাস নিয়ে এলেন আগে থেকে অপেক্ষায় থাকা শেখ হাসিনা দৌড়ে এলেন এবং এস আই চৌধুরীকে নিয়ে বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরিতে বসিয়ে সঙ্গে সঙ্গে তিনি বেরিয়ে এসে মাইক্রোবাস থেকে দ্রুত ছালার বস্তাগুলো আগের জায়গায় নামিয়ে রাখতে বললেন যথারীতি বস্তাগুলো নামিয়ে নির্দিষ্ট জায়গায় রাখা হলো এবার বস্তা হলো তেরোটি নেত্রীকে বস্তা নামানো শেষ হয়েছে জানানো হল নেত্রী মাইক্রোবাসের সঙ্গে আসা বঙ্গবন্ধু ভবনের বাইরে থাকা সাদা পোশাকের অস্ত্রধারী ব্যক্তিদের চা খাওয়ানোর কথা বললে এস আই চৌধুরী আপত্তি করে এখনই চলে যেতে হবে বলে বিদায় নিলেন নেত্রী তাকে মাইক্রোবাসে তুলে দিয়ে ফিরে এলেন অনুমান করা গেল নির্বাচনে যাওয়ার আগে নয় বস্তায় দশ কোটি টাকা ছিল আর এখন ১৩ বস্তায় পনেরো কোটি টাকা বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা ছিল শেখ হাসিনা ফিলিপাইনের মিসেস পোরাজোন একুইনোর মতো আপসীন থাকবেন জনগণকে রাস্তায় বেরিয়ে আসার আহ্বান জানাবেন জনগণ রাস্তায় বেরিয়ে আসবে সামরিক একনায়ক নায়ক বিরুদ্ধে আন্দোলন করবে এরশাদ জনগণের বিপক্ষে সেনাবাহিনী এবং ট্যাঙ্ক নামাবে জনতার প্রতিরোধের মুখে সেনাবাহিনী এবং ট্যাঙ্ক অকার্যকর হবে সামরিক স্বৈরাচার এর দেশ থেকে পালিয়ে যাবে কিন্তু না শেখ হাসিনা জনতার সমস্ত আশা আকাঙ্ক্ষা জলাঞ্জলি দিয়ে নীরবে নিঃশব্দে চুপিসারে স্বৈরাচারী জেনারেল এরশাদের পার্লামেন্টে যোগ দিলেন এবং এরশাদের পার্লামেন্টের বিরোধী দলের নেত্রী হলেন দেশ থেকে সামরিক শাসন এবং সমরনায়ক স্বৈরাচারী এরশাদ তো গেলই না বরং ছিয়াশির নির্বাচনের পাতানো খেলায় সামরিক একনায়ক জেনারেল এরশাদ পূর্বের চাইতে আরও শক্তিশালী রূপে জগদ্দল পাথরের ন্যায় জনগণের ঘাড়ে চেপে বসল